আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রবীণ বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ কলকাতায় বলেছেন, রাজ্যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন হবে অনুপ্রবেশের বিরুদ্ধে লড়াই। তৃণমূল কংগ্রেস নেতৃত্বাধীন সরকার অনুপ্রবেশকারীদের জমি দিচ্ছে না বলেও তিনি মন্তব্য করেন। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়ার শুনানি পর্বের অগ্রগতি পর্যালোচনা করতে senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের একটি দল এখন রাজ্যে। বৈঠক চলেছে বহুতলে বুথ করা নিয়ে। রাজ্যের স্কুল শিক্ষক ও শিক্ষিকাদের মাধ্যমিক পরীক্ষার সময় নির্বাচন কমিশনের কাছ থেকে অব্যাহতি দেওয়ার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে মুখ্য নির্বাচন কমিশনারের কাছে আবেদন জানানো হয়েছে। চলতি মরশুমে আজই শীতলতম দিন। আগামীকাল থেকে তাপমাত্রা বাড়তে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। পূর্ব রেলের নতুন টাইম টেবিল আগামী পয়লা জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন অনুপ্রবেশের বিরুদ্ধে নির্বাচন হবে বলে বর্ষিয়ান বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, রাজ্যে নির্বাচনের পর বর্তমানের অপশাসন, অনুপ্রবেশ এবং দুর্নীতির পরিবর্তে সুশাসন ও দরিদ্র কল্যাণের সরকার গড়ে উঠবে। তিনি অভিযোগ করেন, তৃণমূল কংগ্রেসের আমলে অপশাসন, অনুপ্রবেশ এবং দুর্নীতির ফলে মানুষ ভীত, সন্ত্রস্ত এবং উদ্বিগ্ন। যেসব রাজ্যে এনডিএ সরকার গড়ে উঠেছে সেখানে দরিদ্রদের কল্যাণে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে এবং এখানেও তা হবে। পাশাপাশি এমন মজবুত প্রশাসন তৈরি হবে যা অনুপ্রবেশ রুখবে। এনডিএ সরকার শুধুমাত্র অনুপ্রবেশ বন্ধ করবে না, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ফেরত পাঠাবে। শ্রী শাহ জানান, মমতা ব্যানার্জির মদতে এই রাজ্যে অনুপ্রবেশ হচ্ছে এবং তিনি বিএসএফ এর ওপরে দায় চাপাচ্ছেন ও সিএএ তে বাধা দিচ্ছেন। রাজ্য সরকার সীমান্ত এলাকায় কাঁটাতারের জন্য জমি দেওয়ার পরিবর্তে অনুপ্রবেশের জন্য জমি দিচ্ছে। দেশে কোনো সরকার এইভাবে অনুপ্রবেশকে সমর্থন করে না বলে তিনি জানান।
मैं आज बंगाल की जनता को इस प्रेस वार्ता के माध्यम से बताने आया हूं कि बंगाल की बॉर्डर से हो रही घुसपैठ सिर्फ बंगाल का मामला नहीं रहा है, अब ये राष्ट्रीय सुरक्षा का मामला है। देश की संस्कृति को बचाना है, देश की सुरक्षा को सुनिश्चित करना है, तो बंगाल की बॉर्डर सील कर दे, ऐसी देशभक्त सरकार यहां लानी पड़ेगी जो ममता बनर्जी नहीं कर सकती, केवल और केवल भारतीय जनता पार्टी कर सकती।
এদিকে বাঁকুড়ার বড়জোড়ায় একটি সভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিজেপিকে নিশানা করে বলেছেন যে শুধু বাংলায় অনুপ্রবেশকারী থাকলে পেহেলগাঁও ও দিল্লিতে হামলা হলো কি করে। মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্য সরকার উন্নয়নের স্বার্থে বহু জমি দিয়েছে, এই নিয়ে নানা মহল থেকে ভ্রান্ত প্রচার করা হচ্ছে। তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ, রানীগঞ্জ জামুরিয়া ইসিএল এর জমি রাজ্য সরকারই ব্যবস্থা করে দিয়েছে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। অন্যদিকে অমিত শাহের বক্তব্য প্রসঙ্গে মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বিজেপি এগারো বছর ধরে ক্ষমতায়, অথচ অনুপ্রবেশ আটকানো গেল না কেন? এর জবাব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকেই দিতে হবে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়ার শুনানি পর্বের অগ্রগতি পর্যালোচনা করতে senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের একটি দল আজ এ রাজ্যে এসেছেন। শুনানি পর্বের কাজ সরজমিনে খতিয়ে দেখতে দলটি রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাগুইহাটি অঞ্চলে একটি শুনানি কেন্দ্রে যায়। রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী ও উপমুখ্য নির্বাচনী আধিকারিক সুব্রত পালও তাদের সঙ্গে ছিলেন। পরে শুনানি পর্ব নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের সঙ্গে জ্ঞানেশ কুমার বৈঠক করেন। এরপর আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্যে যেসব হাইরাইজ বিল্ডিং হাউজিং কমপ্লেক্সের মধ্যে পোলিং বুথ করার পক্ষে উপযুক্ত সে সম্পর্কিত সর্বশেষ পরিস্থিতি পর্যালোচনা করতে জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে তার বৈঠক হয়। এই বৈঠক কলকাতায় উত্তর ও কলকাতা দক্ষিণ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান সহ আটজন জেলা নির্বাচনী আধিকারিকরা উপস্থিত ছিলেন। বিকেলে তাদের রাজ্যের সব জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক করেছেন বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর। রাজ্যের স্কুল শিক্ষক ও শিক্ষিকাদের মাধ্যমিক পরীক্ষার সময় নির্বাচন কমিশনের কাছ থেকে অব্যাহতি দেওয়ার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে মুখ্য নির্বাচন কমিশনারের কাছে আবেদন জানানো হয়েছে। আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যে মাধ্যমিক পরীক্ষা, ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ তখনও চলবে। রাজ্যের অধিকাংশ শিক্ষক শিক্ষিকারা বুথ লেভেল অফিসার হিসেবে এই কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তাই শিক্ষকের অভাবে মাধ্যমিক পরীক্ষার সময় যাতে কোনো রকম ব্যাঘাত সৃষ্টি না হয় তা নিশ্চিত করতে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে মুখ্য নির্বাচন কমিশনারের কাছে লিখিতভাবে আবেদন করে একথা জানানো হয়েছে। এসআইআর এর শুনানি পর্বে তথ্য যাচাইয়ের জন্য বয়স্ক অসুস্থ ভোটারদের কেন্দ্রে হাজির হতে বাধ্য করা যাবে না বলে নির্বাচন কমিশন জানিয়েছে। কমিশনের তরফে জারি করা এক নির্দেশিকায় বলা হয়েছে, পঁচাশি বছর বা তার বেশি বয়সী ভোটার, গুরুতর অসুস্থ ব্যক্তি এবং বিশেষভাবে সক্ষমদের ক্ষেত্রে মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গভীর শোক প্রকাশ করে বলেছেন, তিনি ছিলেন উল্লেখযোগ্য জননেত্রী। এক্স হ্যান্ডেলের এক বার্তায় তিনি বলেন, বাংলাদেশের উন্নয়নে তিনি বিশেষ ভূমিকা নিয়েছিলেন। উল্লেখ্য, বেগম জিয়ার শেষকৃত্যে যোগ দিতে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আগামীকাল ঢাকায় যাচ্ছেন।
আজকের প্রসঙ্গে আজ শুনবেন কর ও রাজস্ব সংস্কারে কেন্দ্রীয় সরকার সার্বিক উদ্যোগ নিয়ে একটি বিশেষ আলোচনা। আলোচনায় অংশ নিয়েছেন আয়কর বিশেষজ্ঞ তথা একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর মৈনান রায়। তার সঙ্গে কথা বলেছেন অভিরূপ ভট্টাচার্য। গীতাঞ্জলি প্রচার তরঙ্গে আজ রাত আটটায় শুনবেন এই অনুষ্ঠান। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। পূর্ব রেলওয়ের নতুন টাইম টেবিল আগামী পয়লা জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে। নতুন time table mail, express, passenger ও লোকাল ট্রেনের সময়সূচিতে পরিবর্তন, ট্রেন যাত্রার দিন সংখ্যা পরিবর্তন, ট্রেন রুট সম্প্রসারণ ইত্যাদি অন্তর্ভুক্ত করা হয়েছে। চলতি শীতের মরশুমে আজ কলকাতায় শীতলতম দিন। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক দুই ডিগ্রি কম। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে স্বাভাবিকের থেকে প্রায় ছ ডিগ্রি কম। এদিকে দক্ষিণবঙ্গে রেকর্ড হওয়া সব থেকে কম সর্বনিম্ন তাপমাত্রা উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রার নিচে ছিল। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী চার দিন ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে, তবে আগামীকাল থেকে তাপমাত্রা বাড়তে পারে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো তেতাল্লিশ সালের আজকের দিনে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভারতবর্ষের ত্রিবর্ণ পতাকা উত্তোলনের মাধ্যমে দেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। এই দিনটিকে তথা শহীদ স্বরাজ দিবস স্মরণ করতে আজাদ হিন্দ পিপলস মিশন সংগঠনের তরফে কলকাতা প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে নেতাজির নানান অবদান সম্পর্কে আলোচনা করেন সংগঠনের সভাপতি নেতাজি গবেষক ডক্টর জয়ন্ত চৌধুরী। দু হাজার পঁচিশে একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা। এই বছরে আমরা বিশ্বের দরবারে দেশের ঐতিহ্যবাহী সংস্কৃতি, শিল্প ও আধ্যাত্মিকতাকে পৌঁছে দিতে পেরেছি। একটি প্রতিবেদন।
দু হাজার পঁচিশ এমন একটি বছর যে বছরে ভারত তার ঐতিহ্য, সংস্কৃতি, শিল্পকে বিশ্বের দরবারে পুনঃপ্রতিষ্ঠিত করেছে। এবছরে পঁচিশে নভেম্বর অযোধ্যার রাম মন্দিরে প্রধানমন্ত্রী ধর্মধ্বজা উত্তোলন করেছেন। মহাকুম্ভে রেকর্ড ছেষট্টি কোটি মানুষ অংশগ্রহণ করেছেন। উদযাপন করা হচ্ছে জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ। আলোর উৎসব দীপাবলি জায়গা করে নিয়েছে ইউনেস্কো বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায়। বিশিষ্ট আইনজীবী দেবজিৎ সরকার এ প্রসঙ্গে বলেন,
ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ, সেই তালিকায় কুম্ভ মেলার অন্তর্ভুক্তিও ঘটেছে। এটা ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করেছে, এটাতে কোনো সন্দেহ নেই। দীপাবলির সঙ্গে ভারতীয় লোক সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার আন্তর্জাতিক স্বীকৃতি বলেই গণ্য করা হয়। আজকের অযোধ্যা কেবল একটি নগরী নয়, একটি শহর নয়, এটি ভারতীয় সভ্যতার একটি আত্মিক কেন্দ্ররূপে আত্মপ্রকাশ করেছে।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
কলকাতার বাবুঘাটের কাছে স্ট্র্যান্ড রোডে আগ্নেয়াস্ত্র সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা পুলিশের এসটিএফ গোপন সূত্রে খবর পেয়ে আজ দুপুরে তিনটি আগ্নেয়াস্ত্র ও বাইশটি কার্তুজ সহ ওই দুজনকে গ্রেপ্তার করে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ অংশ আরেকবার। প্রবীণ বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ কলকাতায় বলেছেন, রাজ্যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন হবে অনুপ্রবেশের বিরুদ্ধে লড়াই।